কি করো সুজন ভাই?
কে ভাবি কিছু বলবা?
একটা কথা ছিল,
আচ্ছা কি বলবা বলো।
মানে আমার একটা খায়েশ আছে, তুমি পূরণ করবা ভাই?
খায়েশ? আচ্ছা ভাবি আমি চেষ্টা করব,
না চেষ্টা না, তুমি আমার কথা দাও, আমার খায়েশটা তুমি পূরণ করবা।
চেষ্টা করব, আমার সাধ্য মতন আমি চেষ্টা করব তোমার খায়েশ পূর্ণ করার জন্য।
তুমি আমার কথা দাও,
আচ্ছা আমি ভাবি কথা দিলাম তো।
তুমি কথা দিছো আমার খায়েশটা তুমি পূরণ করবা।
হ্যাঁ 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 ভাবি পূর্ণ। বলো তোমার খায়েশটা কি?
না আমি তোমার এই কথাটা এখন কইতে পারব না,
হ্যাঁ এখন বলে সমস্যাটা কি?
এখন বলা যাবে না, আমি পরে এক সময় বলবো। তুমি মাথায় রাখো যে আমি বলবো।
আচ্ছা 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 ভাবি, আচ্ছা আচ্ছা। আল্লাহ জানে ভাবির কি খায়েশ পূর্ণ করতে পারবো কিনা, কথা তো দিলাম।
সাগর ভাই শুনছো,
কি
আমার জামাই মানে তোমার ভাইয়ের লগে জানি বিধবা বাবির কি সম্পর্ক?
তুমি সত্যি বলছো?
হ, আমি নিজের কানে শুনে আইছি।
আচ্ছা শোনো, তুমি ওগরে চোখে চোখে রাখবা।
হাতে নাতে ধইরা একটা বিচার করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, তুমি একবারে চোখে চোখে রাখবা, ঠিক আছে? যখন দুজন একসাথে দেখবা আমার জানাইবা, আমি হাতে নাতে ধরে ওদের কঠিন একটা বিচার করবো। আচ্ছা যাও, তুমি যাও।
হ্যাঁ ভাবি কাজ রাখো তো, তোমার কি খায়েশের কথা জানি কইছিল কও।
এমন এই সময়ে?
হ্যাঁ এই সময় তুমি বলো তো, আগে বলো। আর তুমি যেদিনকে বলছো ওই দিন থেকে আমার মাথা খালি ঘুরপাক খাইতেছে, ভাবির খায়েশটা আমার পূর্ণ করতেই হইব। তুমি বলো, আমার যত কষ্ট হোক আমি তোমার খায়েশ পূর্ণ করবো।
কালকে বলবো নি সকালে,
না ভাই কালকে আমি বাসায় থাকতো না, আমি ঢাকা যাবো, আমি 4-5 দিন ওখানে থাকবো বুঝছো। আর তোমার এই কথাটা শোনার আগ পর্যন্ত আমি ঠিক থাকতে পারতেছি না বুঝছো, আমার খালি অশান্তি অশান্তি লাগতেছে। তুমি বলো ভাবি।
কিন্তু সেই খায়েশের কথা কইতে হইলে তো বাইরে যাইতে হইব।
হ্যাঁ বাইরে গেলে সমস্যাটা কি?
এত রাত্রে বিষয়টা কেমন না?
আমরা debor babe এত রাত তো রাত আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এখনই শুনবা তাহলে একটু বাইরে যাইতে হইব, কষ্ট করে লও বাইরে যাই।
হ্যাঁ চলো চলো, দরকার পড়ে বাইরে যাবো, সমস্যাটা কি তবু তুমি বলো।
সাগর ভাই তাড়াতাড়ি আসে না, আমার ভাই আর ভাবি যাইতাছে জঙ্গলের দিকে।
তাই নাকি? আচ্ছা কঠিন বিচার করবো, চলো।
আসো আসো
আর কোন জায়গায় যাবো?
আসো সুজন ভাই।
হ্যাঁ
তুমি এনে দাঁড়াও, আমি একটা লাঠি লই আই, ঠিক আছে? লাঠি কই পাই? ওই যে পাইছি। দেখ ভাবি, চলো চলো চলো। এই যে লাঠি তো পাই নাই, কোনটা পাইছি?
শোনো, তোমার বাইরে মাইরো না, ওই বেডিরে মাইরো, ওই বেডির দোষ, তোমার ভাইয়ের দোষ না।
আচ্ছা আচ্ছা চলো।
চলো যাই।
ভাবি, আমার ভাইয়ের কবরের পাশে আনলাকে তুমি?
সুজন ভাই, এইটাই হইতেছে আমার মনের খায়েশ।
হ্যাঁ ভাবি, ভাইয়ের কবরের পাশে আনলাকে?
হ্যাঁ সুজন ভাই, তোমার আমি কইছিলাম না আমার একটা খায়েশ আছে, আমার খায়েশ এইটাই, আমি মরলে আমার কবরটা যেন আমার স্বামীর পাশে হয়। আর সুজন ভাই, আমি যদি তোমার আগে মারা যাই, আমার এই খায়েশটা শুধু তুমি পূরণ করবা।
ভাবি এইটা তোমার খায়েশ?
হ্যাঁ
হ্যাঁ শোনো, হায়াত মৌত আল্লাহর কাছে, কি আগে মরে কি পরে মরে বলা যায় না। তবে ভাবি আমি কথা দিছি, তুমি যদি আমার আগে মারা যাও আমি তোমারে ভাইয়ের কাছে রাখবো, ভাইয়ের পাশে তোমার কবর দিব, তোমার খায়েশটা আমি পূর্ণ করুম ভাবি, আমি কথা দিলাম।
হ্যাঁ সুজন ভাই, এইটাই আমার বড় খায়েশ।
আল্লাহ যদি আমার তৌফিক দেয় তোমার খায়েশ আমি পূর্ণ করব।
কি ব্যাপার সাগর, তোমরা এখানে?
ভাবি, আমরা আপনার ভুল বুঝছিলাম, আর আমরা দুইজনে আপনার মারতে এসেছিলাম। আমরা মাফ করে দিন ভাবি।
না না সাগর, আমার কাছে তোমার কোনো ভুল নাই ভাই। আমি যখন এই সংসারে বউ হয়ে আইছি তখন তুমি অনেক ছোট, আমার কাছে তুমি এখনো সেই রকম আছো যেরকম এই সংসারে তোমারে পাইছি।
মহৎ কারে কয় দেখলা?
হ্যাঁ, আমার কাছে তোমার কোনো ভুল নাই ভাই, তুমি তো আমার ছোট ভাইয়ের মতো।
ভাবি, আপনার আমি ভুল বুঝছিলাম, আমারে ক্ষমা করে দেন। আমরা আপনার অনেক বড় ভুল বুঝছিলাম।
না বোন, তুমিও তো আমার ছোট বোনের মতো, আমার কাছে তোমার কোনো ভুল নাই বোন।